আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ফরিদপুর ৩ আসনে জাকের পার্টির উদ্যোগে সাংগঠনিক জনসভা ও র্যালি অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকেলে ফরিদপুর সদর উপজেলার মাচ্চর ইউনিয়নের খলিলপুর বাজার সংলগ্ন বটতলা মাঠে এ সভা অনুষ্ঠিত হয়। এতে মাচ্চর ইউনিয়নের জাকের পার্টির সভাপতি মোহাম্মদ লুৎফর ফকিরের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ফরিদপুর সাংগঠনিক জেলা ৩ এর সভাপতি মোহাম্মদ ওয়াহিদুজ্জামান মান্নান। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন ফরিদপুর জেলা জাকের পার্টির সদর আসনের মনোনয়ন প্রত্যাশী মোহাম্মদ শহীদুল ইসলাম সেলিম। এছাড়াও ফরিদপুর সাংগঠনিক জেলা ৩ এর সহ সভাপতি মোহাম্মদ মহিউদ্দিন ফকির, হাবিবুর রহমান পিকু, অধ্যাপক এম এ কুদ্দুস, কোতোয়ালি জাকের পার্টির সাধারণ সম্পাদক মোহাম্মদ ফরহাদ হোসেন, মাস্টার মোহাম্মদ লুৎফর রহমান ও আব্দুর রব মোল্লা বক্তব্য রাখেন।
৪,৫০০ ইউনিয়নে পর্যায়ক্রমে ধাপে ধাপে সভা সমাবেশ, মিছিল মিটিং হয়ে যাচ্ছে, হয়ে আসছে। এই ইউনিয়ন থেকে শুরু করে আগামী জাতীয় সংসদ নির্বাচনে যাওয়ার পূর্ব মুহূর্তেই জাকের পার্টির গোলাপ ফুলের যে জয় জয়কার বিজয়ের ধ্বনি শোনা যাচ্ছে, আমরা সেটাতে দেখে আবেগ আপ্লুত হয়ে পড়েছি।
বক্তব্য শুরুতে আমাদের মেজবাজান সাংগঠনিক জনসভার ডাক দিয়েছে এবং সারা বাংলাদেশে ৪,৭৭১টি ইউনিয়ন এভাবে করে সাংগঠনিক জনসভার ডাক দিয়েছেন। ইতিপূর্বে সেইভাবে সুসংগঠিতভাবে সারা বাংলাদেশে এই জনসভা রূপান্তরিত হয়ে আসতেছে এবং যে জনসভা সারা বাংলাদেশে আমাদের এই জাকের পার্টি ঝড় ঢল নেমেছে। বিভিন্ন ইউনিয়নে, ওয়ার্ডে, গ্রামে, প্রত্যেকটি স্থান অন্তরে আমাদের যে জনসভাগুলো হচ্ছে, আমরা মোবাইলে ইউটিউবে সার্চ করলেই মোবাইলে দেখতে পাই।